হাজার মামলা চলছে কোর্টে তো সেই জন্য কোর্টে যখন রায় হবে সেটাই মান্য হবে সবার জন্য কিন্তু এটা তো ঠিক যে যেভাবে মমতা ব্যানার্জি আইপ্যাককে বাঁচাবার চেষ্টা করেছেন মনে হচ্ছে কিছু একটা রহস্য আছে ওখানে দপ্তরের চিঠি সরকারি যে ব্যবস্থা প্রশাসন তাতে কিছু বলার নেই চলছে সরকার তার মনের মতো করে করছে ইচ্ছা করে প্রতি ছ মাসে একবার আইএসআইপিএস পুরোপুরি পাল্টে দেওয়া হয় কেন হয় কী সেটা কেউ জানেন তাতে তো প্রশাসনিক ব্যবস্থা শোধরাচ্ছে না আজ দিল্লিতে বৈঠক স্যার চলছে পশ্চিমবাংলা নিয়ে এসআইআর নিয়ে চিন্তা সারা দেশে হচ্ছে কোনো চিন্তা নেই তো সেই জন্য এখানকারকে জটিল করে করে আরও বেশি লেনদি করার চেষ্টা চলছে ইলেকশন কমিশন পুরোপুরি চেষ্টা করছে যাতে এটা ঠিক হয় কিন্তু সরকার রাজ্য সরকার যদি সহযোগিতা না করে ঠিক সময় আর ঠিকভাবে শেষ করা তো মুশকিল আছে মুর্শিদাবাদে হুমায়ুন কবির মেয়ে শ্বশুর বাড়িতে পশ্চিমবাংলায় পুলিশ যেটা করে বেশিরভাগ রাজনৈতিকভাবে প্রেরিত হয়ে করে তো যদি অন্যায় করে থাকে তো নিশ্চয়ই তার ব্যবস্থা নেওয়া উচিত কিন্তু হুমায়ুন কবির প্রশ্ন তুলেছেন আওয়াজ তুলেছেন সরকারের বিরুদ্ধে বলে তার পরিজনের বিরুদ্ধে পুলিশ ঝাঁপিয়ে পড়বে এটা গণতন্ত্রের মধ্যে হতে পারে না শহরে উদ্ধার বিপুল অস্ত্র গড়িয়া থেকে ইএম বাই এ যাওয়ার একটি অটোতে ছটি আগ্নেয়াস্ত্র এগারো রাউন্ড গুলি পাওয়া গেল সারা পশ্চিমবঙ্গ ব্যাপী অস্ত্র শস্ত্রের কারখানা তৈরি হচ্ছে বোমের আওয়াজ বোম ফাটছে মারা যাচ্ছে লোকেরা বাচ্চারা বন্দুক তো কলকাতায় পাওয়া যাচ্ছে জেলায় জেলায় পাওয়া যাচ্ছে তো সারা দেশ থেকে বোম বন্দুক এখানে জমা করা হচ্ছে বোধহয় ইলেকশনটাকে রক্তাক্ত করার জন্য সেজন্য সরকারের উপরে তো ভরসা কম আছে কেন্দ্র সরকারের নজর রাখা উচিত এখানে না হলে তো মুশকিল হয়ে যাবে এখানে নির্বাচন করা আর ভোট দেওয়া নির্বাচন কমিশন কালকে করলো যেভাবে কোনো কিছু গ্রহণ না করার জন্য আগেই করা উচিত ছিল সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও নির্বাচন এখানকার ডিজি থেকে আরম্ভ করে পুরো পুলিশ বিভাগ কোনো সহযোগিতা করেনি যে ধরনের হিংসা হয়েছে এসআইআর শুনানিতে বা সাধারণ মানুষ এবং বিরোধীদের যেভাবে মারপিট করা হয়েছে প্রকাশ্যে টিএমসির নেতা এমএলএরা ধমকি দিচ্ছে মারছে রাস্তায় আর পুলিশ দাঁড়িয়ে দেখছে তারপরেও কোর্টে বলার পরেও কোর্টের সিদ্ধান্ত মানছেন না ওরা অথচ মমতা ব্যানার্জি এসআইআ থেকে বাঁচার জন্য বারে কোর্টে যাচ্ছেন নিজে কালো কোর্ট পড়ছেন তো এই যে পুরো সিস্টেমটাকে ডিস্টার্ব করে দেওয়া হচ্ছে এটা পুলিশের জন্যই সম্ভব পুলিশকে কাজে লাগিয়ে হচ্ছে তো আমার তো মনে হয় এরকম পুলিশ অফিসারদের পুরো সাসপেন্ড করা উচিত বসিয়ে দেওয়া উচিত চাকরির থেকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ আরও অনেকটা পিছিয়ে যেতে চলেছে প্রায় আঠাশ তারিখ হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে কী বলবো নেই যখনই হোক যতক্ষণ না ওটা পরিষ্কার হচ্ছে জেনুইন হচ্ছে ভুয়ো ভোটার বাদ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এ প্রক্রিয়া চালানো উচিত সেই জন্য বেশি লোকবল লাগানোর জন্য আর নির্বাচন কমিশন বলেছে কিন্তু রাজ্য সরকার সহায়তা করছে কতজন অফিসার লাগবে হ্যাঁ বলেছে কিন্তু কারা কোথায় যাবে সে অফিসারদের কোনো নাম নেই রাজ্য সরকারই চাইছে না এসআইআর ঠিক সময় ঠিকভাবে হোক অফিসে চুরি এবং সবই হবে আমরা জানি জায়গায় পঞ্চায়েত অফিস জ্বালিয়ে দেওয়া হয় অন্যান্য অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় যাতে তথ্য সব চুরি হয়ে যায় তাই বিএলও অফিসকে টার্গেট করা হয়েছে বিএলও অফিস তার কিছু না সরকারি অফিস টিএমসি চাইলে সবকটা লুটপাট করে নিতে পারে हिंदी मैं हिंदी नहीं, दिन्ता। नहीं, दिन्ता। नहीं दिन्ता।